এখন বৌমাকে রান্না করতে বলা হয়।
মা, এই নিন আপনার চা।
দাও বৌমা। বা, চাটা তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চা বানিয়েছো। এরকমই চা প্রতিদিন বানিও, ঠিক আছে? তাহলে এক কাপের জায়গায় আমি 2 কাপ খেয়ে নিবো, ঠিক আছে? প্রতিদিন বানিও।
ঠিক আছে মা। মা, আজকে কি রান্না করব?
কি রান্না করবে? একটা কাজ করো, ঘরে কতগুলো মূলো আছে, মূলোর ঘ্যাট করো। আর দেখবে ঘরের মধ্যে বড় বড় লম্বা লম্বা কতগুলো বেগুন আছে, বেগুন আলু দিয়ে মাছের তেল আছে, তেল দিয়ে একটু কুটি ভাজা করো, আর ডাল করো, আর ছোট মাছটা একটু চচ্চড়ি করে নাও, ঠিক আছে? আর একটু চাটনি করো, ঠিক আছে? একটু রান্না করলেই হবে, ব্যাস তাড়াতাড়ি করে ফেলো।
ঠিক আছে মা, আমি এখনই রান্নাটা বসিয়ে দিচ্ছি।
বাপরে, কত বেলা হয়ে গেল, সকালবেলা একটু চাটাও পেলাম না। ভাত খাওয়ার টাইম হয়ে গেল, পেটে ছুঁচো দৌড়াচ্ছে। বৌমার এখনো পাত্তাই নেই। বৌমা যে কি করছে, একটু খাবারও দিল না, কিছু চাও দিল না। দেখি তো কি করছে। বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন। কি ব্যাপার বৌমা, বেলা 11টা বেজে গেছে, একটু চাও দিলে না, রান্নাটা কখন হবে? আমি কোনো রান্না বান্না করতে পারবো না, আমি আমার জন্য খাবার অনলাইন থেকে অর্ডার দিয়ে দিয়েছি। তুমি রান্না করতে পারবে না? নিজে থেকে অনলাইনে খাবার অর্ডার করে দিয়েছো, আমি কি খাবো? আমি কি খাবো এখন? আপনি কি খাবেন আমি কি জানি? আপনার খেতে ইচ্ছে হলে আপনি রান্না করে খান, নিজের রান্না নিজে করে খান, আমি কোনো রান্না বান্না করতে পারবো না। যান তো, বিরক্ত করবেন না তো। আমি একটু মোবাইলে গান শুনছি, খুব ডিস্টার্ব, শুধু ডিস্টার্ব, আমি পারবো না। আপনি নিজে রান্না নিজে করে খান। আমার এখন নিজের রান্না নিজেই করতে হবে? তাহলে বৌমা কেন এনেছিলাম বাড়িতে, নিজের রান্না নিজেকে করতে হয়। ভালো লাগে না এখন নিজে কি রান্না করে কি খাবো। যাই কিছু তো করে খেতে হবে, পেটের মধ্যে ছুটে দৌড়াচ্ছে, ভালো লাগে না।
তোমার বাবা কিছু আনলে তখন?
বাপরে, নতুন বৌমা কি সুন্দর রান্না করে, খাই বাপরে বাপ, খেয়ে কত একটা ডেক উঠলো, খুব খেতে ভালো লেগেছে। খাওয়াটা না খুব বেশি হয়ে গেছে, এখন খাওয়ার পরে একটু ফল হলে খুব ভালো হতো। বৌমাকে বলি একটু ফল এনে দিতে, বৌমার বাবা অনেকগুলো ফল এনেছে শুনেছিলাম, ঠিক আছে একটু বলি ফল এনে দিতে। ও বৌমা, বৌমা একটু শুনে যাও তো।
হ্যাঁ মা বলুন, ডাকছিলেন?
বললাম তোমার বাবা যে কাল এসেছিল, দেখলাম অনেকগুলো পাকা পাকা আম এনেছে, একটু কেটে দাও না একটু খাই, একটু খাওয়ার পরে একটু ফল হলে না খুব ভালো হয়, একটু কেটে দাও না একটু খাই।
হ্যাঁ বাবা তো ফল এনেছে, ঠিক আছে আপনাকে আমি এক্ষুনি কেটে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে তাড়াতাড়ি এনো, বেশি দেরি করো না কিন্তু।
হ্যাঁ মা, তাড়াতাড়ি কেটে দিয়ে যাচ্ছি, বেশি দেরি করবো না। ঠিক আছে আমি যাচ্ছি, কেটে নিয়ে আসি।
সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবেলায় চা তো লাগেই, চা ছাড়া কি চলে? বৌমার বাবা কাল এসেছিল না, দেখেছিলাম অনেকগুলো ঝুড়ি ভাজা নিয়ে এসেছে। বৌমাকে বলি একটু চা একটু ঝুড়ি ভাজা দিতে, একটু বসে বসে খাই, একটু টিভি দেখি। বৌমা, ও বৌমা,
মা বলুন।
তোমার বাবা এসেছিল না কাল? দেখেছিলাম অনেকগুলো ঝুড়ি ভাজা নিয়ে এসেছে, আমাকে একটু দাও না চায়ের সাথে একটু খাই।
ঝুড়ি ভাজা এনেছে তো আপনার কি?
আমার বাবা এনেছে আমার জন্য, আপনাকে আমি দিব না। আমি ঝুড়ি ভাজা সব খেয়ে নিয়েছি, কোনো ঝুড়ি ভাজা পড়ে নেই, বুঝেছেন? আমার বাবা এনেছে, ওনাকে আমি ঝুড়ি ভাজা খেতে দিব।
এনেছে বলে তুমিই খাবে, জানো না সবাইকে দিয়ে খেতে হয়? কি বৌমা রে, সব খেয়ে ফেলছে, আমার জন্য একটু রাখতে পারতো, রাখতেও পারলো না।
সবাইকে ভাগ করে দিতে হয়। আমি যখন মেয়ে ছিলাম তখন আমার ভাই বোনদের সাথে ভাগ করে কোনো কিছু খাইনি, আর ওনার সাথে কেন আমি ভাগ করে খাবো? ভাগ করে আমি খেতাম না, আমি খেয়ে নিয়েছি আগের থেকে। আমি জানতাম আপনি চাইবেন, ওই জন্য আমি আগের থেকে খেয়ে নিয়েছি।
বৌমাকে যখন জামা কাপড় ধোয়ার কথা বলা হয়।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন, ডাকছিলেন?
বলছি যে একটা কাজ করো তো, আমার ঘরে না অনেকগুলো জামা কাপড় একটু নোংরা হয়ে গেছে, আমার না কোমরে খুব ব্যথা, তুমি একটু জামা কাপড়গুলো একটু কেচে দাও না।
ঠিক আছে মা।
আমার বৌমাটা কত ভালো, আমার কত কথা শোনে। ঠিক আছে বৌমা, শুধু কেচে দিও না কিন্তু, কেচে একটু ছাদে মেলে দিও, আমার কোমর ব্যথা নিয়ে আমি ছাদে কিভাবে উঠবো বৌমা, মেলে দিও, ঠিক আছে? আমার খুব ভালো বৌমা তুমি।
মা এইভাবে বলবেন না, আমার খুব লজ্জা করে। আমি তো আপনার মেয়েরই মতো, তো আপনার কাজ আমি করবো না তো কে করবে? ঠিক আছে মা, আমি এখনই ধুয়ে মেলে দিচ্ছি। আসছি মা।
ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা বলুন।
বললাম তুমি কাল দেখলাম নতুন একটা ওয়াশিং মেশিন এনেছো, তোমার তো জামা কাপড়গুলো ধুবে, একটা কাজ করো না, তোমার জামা কাপড়ের সাথে আমার অনেকগুলো কাপড় না নোংরা হয়ে গেছে, একটুখানি কাপড়গুলো তোমার জামা কাপড়ের সাথে একটু ধুয়ে দিও না।
হ্যাঁ জামা কাপড় তো আমি ধুবো, কিন্তু আমার ওয়াশিং মেশিনটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছে, আমি ওটাতে আপনার জামা কাপড় ধুতে পারবো না, বুঝেছেন? ওটা একমাত্র আমার ইউজ করার জন্য। আপনার জামা কাপড় ধুয়ে আমার ওয়াশিং মেশিনটা আমি নষ্ট করতে পারবো না। এত জামা কাপড় ধুলে আমার ওয়াশিং মেশিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আমি ধুতে পারবো।
কি তুমি পারবে না? একটু ওয়াশিং মেশিনটা ইউজ করা যাবে না? তোমার বাবা বাড়ি থেকে দিতে বলে কি তুমি আমাকে আমার জামা কাপড়গুলো ধুতে পারবে না? হ্যাঁ, কেমন বউ তুমি বলো তো, একটুখানি ধুয়ে দাও, কি হবে ধুলে? তোমার বাপের বাড়ি থেকে দিচ্ছে বলে তুমি শুধু ইউজ করবে, আর শ্বশুর বাড়ি কেউ ইউজ করতে পারবে না? একটুখানি ধুয়ে দাও না জামা কাপড়গুলো, একটুখানি ধুয়ে দাও।
আমি ধুয়ে দিতে পারবো না, আপনি বাথরুমে গিয়ে বালতি জল নিয়ে কেচে ধুয়ে দিন, আমি পারবো না। সার্ফ দিয়ে কেচে যেভাবে খুশি সেভাবে ধুয়ে দিন, আমি আপনার জামা কাপড় ধুয়ে দিতে পারবো না, আমার ওয়াশিং মেশিনে ধুয়ে দিতে পারবো না।
ধুয়ে দিতে পারবে না? আমি এখন বাথরুমে গিয়ে কেচে দেবো, একটু ধুয়ে দিতে পারতে, ভালো লাগে না। বৌমাটা যখন নতুন ছিল কত কাজ করতো, যেটাই বলতাম সেটাই করে দিত, রান্নাটাও কত ভালো করতো। এখন রান্না করা তো দূরের কথা, নিজে অনলাইনে অর্ডার করে করে খায়। আমার নিজের রান্না নিজে করতে হয়, নিজের কাজ সব নিজে করতে হয়, ভালো লাগে না। নতুন নতুন কত কিছু করে দিত, এত কাজ কি আমি করতে পারি? ভালো লাগে না।